যদিও গ্রামের মতো ওরকম খোলামেলা জায়গা পাওয়া যায় না শহরে, ছাদে পড়ে থাকা কিছু জায়গাতে এভাবে যদি সবজি, ফুল কিংবা ফলের চাষ করা হয়, দেখতে যেমন সুন্দর লাগে, এখান থেকে কিন্তু শীতের সিজনেও দু একটা সবজি কিংবা ফলও খাওয়া যায়। আজ আপনাদের সাথে করতে যাচ্ছি আমার পছন্দের একটা খাদ্য, যেটা কিনা আমি এনেছিলাম অর্গানিক শুটকি আড়ত থেকে। আর এই শুটকিটা দেখতে যেমন টাটকা ছিল, খেতেও এর স্বাদটা একবারে পারফেক্ট ছিল। আমি কম বেশি শুটকি খেয়েছি এই পেজ থেকে নেওয়ার পরে শুটকিটা অনেক অনেক টেস্ট লেগেছে। অনেকেই শুটকি ভর্তা খেতে বেশি পছন্দ করে, অনেকেই আবার সবজি দিয়ে রান্না করে খেতে পছন্দ করে, আবার অনেকেই এভাবে গায়ের সাথে হালকা ঝোল মাখো মাখো থাকবে এরকম পছন্দ করে। মানে যে যেভাবে পছন্দ করে। আমার কিন্তু শুটকি সবই ভালো লাগে, যেভাবেই হোক না কেন, সুন্দর মতো ক্লিন করে আর রান্নাটা টেস্টি হলে আমার সামনে যেভাবেই প্রেজেন্ট করে না কেন সেভাবেই আমি শুটকি দিয়ে ভাত খেতে পারি। যদি পাশে বিরিয়ানি পোলাও থাকে সেটাকে আমি জাস্ট ইগনোর করে শুটকিটা দিয়েই আমি শুধু ভাত খেয়ে নেব। এত বেশি শুটকি পছন্দ করি এটা আমার আগে জানা ছিল না, কারণ আমি আগে তেমন শুটকি ওভাবে খেতাম না। কেন জানি বিয়ের পরে শুটকির প্রতি ক্রেভিংটা বেড়ে গেছে। যাই হোক, আপনারা কিভাবে শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। শুটকি নিয়ে তো অনেক প্রশংসা করলাম, শুধু শুটকি নিয়ে পড়ে থাকলে হবে? কাজ বাজও একটু করতে হবে, তার কি বলেন? আসেন এবার কাজের কথায় আসা যাক। ইদানিং দেখছি সবাই ফেসবুকে ইঞ্জিনিয়ার হয়ে গেছে। ব্যাপারটা খারাপ না, তারপরে একটা বিষয় আছে, আপনি এখান থেকে অন্তত ছয় মাস, এক বছর, দুই বছর কাজ করুন, তারপর আপনি ইনফরমেশন শেয়ার করুন। অন্যকে যখন আপনি কোনো ইনফরমেশন প্রোভাইড করবেন তখন নিজেরও কিন্তু ওই বিষয়ে জ্ঞান থাকা অবশ্যই দরকার। আপনি যদি একটা জায়গায় দীর্ঘদিন ধরে কাজ করেন তাহলে আপনার কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন হয়, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি সাথে সাথে এসে ওই কাজটা শুরু করে দেন আপনার অভিজ্ঞতা ছাড়া, তাহলে ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে যায়। আপনাকে যখন অন্য কেউ বিলিভ করবে তখন আপনার অ্যাবাউটে যে দেখবে যে আপনার পেজের বয়স দুই মাস কিংবা তিন মাসও হয়নি, আপনি ইনফরমেশন শেয়ার করছেন, তখন কিন্তু ওভাবে আপনাকে কেউ বিলিভ করবে না। ইনফরমেশন শেয়ার করা খারাপ কিছু না, কিন্তু আগে নিজের একটু দক্ষতা অর্জন করে করতে হয়। কিছু কিছু লোককে দেখেছি ইনফরমেশন শেয়ার করতে, যারা কিনা শেয়ার করেছে যে অন্যের ভিডিওতে যে কোনো লাভ নাই, জাস্ট নিজের ভিডিও আপলোড করুন। ভাই, আপনার উদ্দেশ্যেই বললাম, এক সপ্তাহ আপনি অন্যের ভিডিও দেখেন না, তারপরে দেখবেন আপনার পেজের কি অবস্থা হয়। কিছু কিছু ইনফরমেশন দেখলে অনেক বেশি হাসিও পায়, কারণ এখানে দুই বছর ধরে কাজ করছি, অনেক অভিজ্ঞতা নিয়েই এই কাজটা শুরু করেছি। ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।